হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে রবিবারের সকাল আর ছাদে এসছি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। দেখো চারিদিকে এখানে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে, এখানে একটা শিউলি ফুল ফুটেছে, এদিকেও ফুটেছে শিউলি ফুল, এখানে ফুটেছে কতগুলো টগর ফুল, সাদা টগর। আর বেশ ফুল ফুটেছে। তবে আমি আজকে এসছি একটা অন্য কাজে। কাজটা হচ্ছে, দেখো এই যে গাছটা দেখছো, টগর ফুল গাছটা, এই গাছটার নিচে আমি পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম আগের বছর শীতকালে। মানে যেই পেঁয়াজ আনা হয়েছিল, গাছ বেরিয়েছিল, সেই কেটে আমি এখানে লাগিয়েছিলাম। তো বড় বড় হয়েছিল, কয়েকবার চিলি চিকেন বানিয়েছিলাম, তো ওইখান থেকে কেটে কেটে দিয়েছিলাম। তো এবারও একটা পুঁতেছি, এই দেখো এখানে একটা লাগিয়েছি, এটা তুলবো না, তবে আজকে এইগুলোকে আমি তুলবো, তুলে দেখবো যে পেঁয়াজ হয়েছে কি হয়নি। আর এখানে দেখো আমার একটা ছোট্ট পেঁপে গাছ লাগিয়েছি। আমার বর বলছে এতে কখনো পেঁপে ধরবে না, কারণ বলছে পেঁপে গাছে নাকি ফলন ধরতে গেলে অনেক বড় জায়গায় পুঁততে হয়, অনেক বড় জায়গা লাগে ওর, আর গাছটা অনেক বড় হয় তবেই ফলন হয়। কিন্তু আমি এত ছোট্ট জায়গায় একটা বালতির মধ্যে লাগিয়েছি, জানি না ফলন হবে কি না। তো হলে অবশ্যই তোমাদের সাথে এটা শেয়ার করব। আর গাছটা দেখো, এটা কিন্তু আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছি, কোনো কেনা গাছ না। দেখা যাক ফলন হয় কি না। তো চলো এখন যেই কাজে এসছি সেই কাজটাই এখন করব। এই পেঁয়াজ গাছটাকে আমি এখন তুলে দেখব যে এর নিচে পেঁয়াজ আছে কি নেই। এখন পেঁয়াজের প্রচুর দাম, প্রায় আশি টাকা কিলো। তোমাদের ওখানে কত আমি জানি না, তোমরা কমেন্টে বলো। তো চলো এবার এটাকে দেখা যাক খুঁড়ে এর নিচে আদৌ পেঁয়াজ হয়েছে কিনা। চালিয়েছো?
হুম, রেডি। কি বলো?
চালিয়েছো তো? অন করেছো তো ক্যামেরা?
হ্যাঁ, চার অন করেছি। না, আমার দিয়ে তাকাও, আমার দিয়ে তাকাও।
ক্যামেরা অন করেছো?
হ্যাঁ, বলো কিছু।
তো এই হচ্ছে সেই পেঁয়াজ গাছ। তো চলো এবার এটাকে তুলে দেখা যাক। আর এদিকে নিয়ে আসো। আর এখানে দেখো আমি সর্ষে গাছ লাগিয়েছি, কত সর্ষে গাছ হয়েছে দেখো। এই দেখো, আর একটু কাছে না, ওপর থেকে তোলো। দেখো কত সর্ষে বীজ ফেলেছিলাম, সর্ষে গাছ হয়েছে। জানি না শাকগুলো খেতে পারবো কিনা, বড় হলে তোমাদের দেখাবো। আর গাছের ফুল সব ঝরে পড়ে যাচ্ছে। তো চলো যেটা করতে এসেছি সেটা করি। এটাকে এখন তুলবো। মাটিটাকেই দেখাও, আমাকে দেখাতে হবে না। দেখা যাচ্ছে কি? কতদিন, প্রায় এক বছর ধরে লাগিয়েছি, কি জানি কি হয়েছে। চারিদিক থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলতে হবে।
বাবা, শিকড় অনেক নিচে, পেঁয়াজ হয়েছে কি?
কেটে থেকে যাবে, নিচ থেকে তোলো মাটি আগে,
দাঁড়া, নড়ে গেছে।
নড়ে গেলেও কেটে থেকে যেতে পারে।
তো এই গোড়াগুলো একেবারেই সরু সরু, দেখো কিছুই হয়নি এখনো আপাতত, কিছু দেখতে পাচ্ছি না। এগুলোর গোড়াই হয়তো হয় না।
এতদিন লাগে না, হলে হয়ে যেত।
হ্যাঁ, তো এইগুলো একদম স্প্রিং অনিয়ন, যেটা বাজারে পাওয়া যায় ওই স্প্রিং অনিয়ন হয়ে গেছে। আরেকবার নিচে আমি খুঁটিয়ে দেখে নিই পেঁয়াজ আছে
নেই
না গো, থাকতেও তো পারে।
থাকলে পেঁয়াজ জয়েন্ট থাকে, আলাদা থাকে না।
হ্যাঁ,
ন।
তো এই পেঁয়াজ তো কিছু হয়নি, পেঁয়াজ গাছে এই যে ছোট্ট ছোট্ট করে হয়েছে, এগুলোকে চাউমিন টাউমিন বানালে দিয়ে দেবো। আর এই যে ছোট্ট গাছ, পেঁয়াজ একটু হয়নি, এক বছর ধরে লাগিয়ে রেখেছি। পাতাগুলো দিয়ে অনেক খেয়েছি, চিলি চিকেন খেয়েছি, চাউমিন খেয়েছি, স্যুপ খেয়েছি, কিন্তু পেঁয়াজটা আর হলো না। তো এই হচ্ছে। তো আমি ভেবেছিলাম যে এইভাবে হয়তো পেঁয়াজ হয়ে যাবে নিচে, কিন্তু কেন হলো না সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার ঠিক জানা নেই। এক বছর ধরে আশা করে বসেছিলাম যে এই বছর হয়তো পেঁয়াজটা হবে, কেন হলো না সেটা আমার জানা নেই। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর তো আর এভাবে আর লাগাবো না, কারণ হয় না যখন আর লাগিয়ে লাভ নেই। হ্যাঁ, তবে পেঁয়াজ পাতাটা অনেক কাজে লেগে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।